আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। লিভার সিরোসিস অর্থাৎ যকৃৎ, লিভারকে আমরা কলিজা বলি, যকৃৎ বলি। এই লিভার হচ্ছে মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই লিভার বা কলিজা আপনার আমাদের শরীরের যে রক্ত, এটাকে বিশুদ্ধ করে এবং পিত্ত উৎপাদন করে। আমরা অনেক সময় পিত্তথলিতে আমাদের পাথর হয়, কিন্তু পিত্ত সরিয়ে দিই, কিন্তু পিত্ত কিন্তু আমাদের খুব দরকার আছে। এই পিত্ত তৈরি করে, তারপরে পুষ্টি সঞ্চয় করে, শরীরে যে দেহে যে পুষ্টি দরকার আছে সেটা সঞ্চয় করে। এবং এই লিভার আমাদের শরীরে যে টক্সিন তৈরি হয়, বিষ তৈরি হয়, সেটাকে সে আপনার রক্ত পরিবহনের মাধ্যমে এটা যখন কিডনিতে আসে, কিডনি ছেঁকে আমাদের শরীরে যত ময়লা দূষিত জিনিস আছে সেটা দূরে করে দেয়। যদি এরকম কারো লিভার সিরোসিস হয়, সেই লিভার সিরোসিসের অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অনেকে মদ্যপান করেন, অ্যালকোহল পান করেন, তারপরে কারো ক্রনিক হেপাটাইটিস সি হয়েছে, এটা একটা ভাইরাল সংক্রামক, অর্থাৎ লিভারে এটা আসে, তাই না? ফলে লিভারের ক্ষতি হয় এবং দাগ পড়ে। তারপরে অনেক সে নল নন অ্যালকোহলিক, অর্থাৎ মদ খায় না এরকম লোকেরও ফ্যাটি লিভার হতে পারে। তারপরে ক্রনিক হেপাটাইটিস, যেটা ক্রনিক হেপাটাইটিস বি হলো ক্রনিক হেপাটাইটিসের একটি ভাইরাল সংক্রামক। তারপরে অটো ইমিউন হেপাটাইটিস, মানে এটি এমন একটি অবস্থা যেখানে শরীরের ইমিউন সিস্টেমটাকে ভুলভাবে লিভারকে আক্রমণ করে, আমাদের যে ইমিউন সিস্টেমটা সেটা নষ্ট করে দেয়। তারপর অনেকের বংশগতভাবে লিভারের এই রোগটা থাকে, মানে পৈতৃক সূত্রে আমরা পাই কিংবা মাতৃসূত্রে পাই, হতে পারে। তারপরে পিত্তথলিতে যদি আমাদের কোনো ব্যথা মানে রোগ হয়, যকৃৎ থেকে পিত্ত বহনকারী পিত্ত নালীগুলো যখন বাধাগ্রস্ত হয়, ফলে লিভারের ক্ষতি হয় এবং লিভার সিরোসিস হয়। এরকম লিভার সিরোসিস যখন কঠিন আকার ধারণ করে এই লিভারে, তখন লিভার ক্যান্সার যেটাকে বলা হয় সেগুলো হতে পারে। মোট কথা হলো লিভার হলো আমাদের মূল যন্ত্র, মূল মানে শরীর পরিপাক, পুষ্টি সাধন, শরীরকে শক্তিশালী রাখা, এটার মূল শক্তি হলো আপনার হলো লিভার বা কলিজা। সেই কলিজা যদি কোনো কারণে আক্রান্ত হয়, কোনো ধরনের বড় ধরনের ক্ষতির মুখে হয়, এবং এটা যদি ক্যান্সার টাইপের হয়, হেপাটাইটিস সি হয়ে যায়, এই ধরনের রোগ যখন মারাত্মক রোগ হয় তখন শরীর দুর্বল হয়ে যায়, ভেঙে যায়, ক্ষুধামন্দা দেখা দেয়, তারপরে আপনার জন্ডিস রোগটা খুব ঘন ঘন দেখা যাবে এবং খুব মারাত্মক ধরনের জন্ডিস আপনার দেখা দিবে।
এবং এটার কারণে আপনার শারীরিক মানসিক যে শান্তি সেটা চলে যাবে। তা এরকম একটা রুগী আমার কাছে এসেছিলেন, সেই রুগীটাকে আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে তার অবস্থাটা মানে একদম শেষ পর্যায়ে চলে আসছে। লিভার প্রতিস্থাপন করা খুব কঠিন, প্রায় এক কোটি টাকার উপরে লাগে লিভারকে আপনার প্রতিস্থাপন করতে, অন্যজনের লিভার ব্যবহার করা ইত্যাদি। তারপরেও জীবনের নিরাপত্তা নেই যে এটাকে আপনাকে যে চালু হবে, এটা যে আপনাকে জীবন দেবে এরকম নিশ্চয়তা নেই। তার ইতিহাস নিলাম আমি, ওই লিভার সিরোসিস যা হয়েছে। তখন আমি ডাক্তার ই এ ফেরিংটন, একজন বিখ্যাত জগৎ বিখ্যাত একজন ডাক্তার আছে, তার বইটা পড়লাম। পড়ে দেখলাম যে এই লিভারের রোগে যারা শেষ পর্যায়ে আছে, কঠিন অবস্থায় আছে, তাদের জন্য অ্যাসিড মিউর নামে একটি ওষুধ আছে। আমি সেটা পঞ্চাশ সহস্রাধিক মানে প্রক্রিয়ায় সে ওষুধটা তাকে আমি মানে প্রায় তিন মাসের মতো খাওয়ালাম। খাওয়ানোর পরে সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তাই যারা হোমিও ডাক্তার আছেন কিংবা যারা আমাদের সাধারণ আমার এই মানে ভিডিওগুলো দেখেন, তাদের কাছে আমি বলছি, তারা এটা একটু স্টাডি করবেন, এটা ব্যবহার করে দেখবেন, দেখবেন যে আপনারা অতি সত্বর এই কঠিন যে লিভার রোগ থেকে, কলিজার রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আশা করি যে আপনারা এই জিনিসটাকে অতি গুরুত্বপূর্ণ দেবেন। আর যারা অ্যালকোহল পান করেন, মদ পান করেন, তারা এগুলো বন্ধ দিবেন। আর পারিবারিক ইতিহাসে আছে কি না সেগুলো একটু জেনে নেবেন। সেই সাথে সাথে খাওয়া দাওয়ার ব্যাপারে ভাজা পোড়া খুব কম খাবেন, ভাজা পোড়াটা না খাওয়াই ভালো। ঘুম নিদ্রা ঠিক মতন আসবেন, যেটি খাবেন প্রাকৃতিক গুণসম্পন্ন এরকম জিনিস খাবেন। তাহলে দেখা যাবে যে আপনার এই লিভারটা সুস্থ থাকে। লিভার সুস্থ মানে আপনি সুস্থ। লিভার সুস্থ যদি না থাকে আপনার কোষ্ঠকাঠিন্য হবে, ডায়াবেটিস হবে, কিডনির প্রবলেম দেখা দিবে, চোখের সমস্যা দেখে, মস্তিষ্কের সমস্যা দেখা দিবে। তাই এই রোগ থেকে বাঁচার জন্য মানে ডাক্তার ই এ ফেরিংটন একটি ওষুধের নাম বলেছেন, সেই ওষুধটির নাম হলো অ্যাসিড মিউর। এবং তিনি বলছেন যে লিভার সিরোসিসের ফলে যখন শোথ যখন অন্তিম পর্যায়ে চলে যায়, অর্থাৎ পানি নেমে যায়, লিভারে পানি নেমে যায়, সেরকম অবস্থায় যখন পৌঁছে যায় তখন অ্যাসিড মিউটে এই পানিটাকে শুকাই দিতে পারে এবং তাকে সুস্থতায় ফিরিয়ে নিয়ে আসতে পারে। মনে রাখবেন যে লিভার সিরোসিসের কারণে যদি কারো পানি নামে, শোথ, এটাকে শোথ বলে, অর্থাৎ পানি নামে, জল নামে, তাহলে আপনার অ্যাসিড মিউরটা অত্যন্ত কার্যকর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।